দুপুরবেলা গরম গরম ভাতের সাথে তেলাপিয়া মাছের ভুনা দিয়ে ভাত খেয়েছি পেট ভরে। আর রাতের বেলা ছিল ইলিশ মাছের ফুলকা আর পেটি, এগুলো ভেজে কড়া করে ভাত খাওয়া। সব কিছু মিলে আজকে ভিডিওটি। আসসালামু আলাইকুম, নতুন একটি ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কি রান্না করব ভাবতেছিলাম সকাল থেকে, তো ফ্রিজ খুলে অনেকক্ষণ তাকিয়ে থেকে দেখলাম ফ্রিজে তেলাপিয়া মাছ আছে। তো তেলাপিয়া মাছ নামিয়ে এগুলো ভেজে এখন ভুনা করব। আর চিংড়ি মাছ নামিয়ে রাফির জন্য ভুনা করেছি, যেহেতু সাফি চিংড়ি মাছ খেতে পারবে না, ওর অ্যালার্জি, তাই রাফির জন্য ভুনা করেছি। আর অন্যদিকে কিন্তু ইলিশ মাছের মাথা ভেজে তা দিয়ে পেঁপে রান্না করেছি। আর আব্বার জন্য এক পিস মাছ ভেজে নিয়েছি, যেহেতু আব্বা তেলাপিয়া মাছ খাবে না, আর আমাদের জন্য কিন্তু তেলাপিয়া ঝাল ঝাল করে ভুনা করেছি। এই ছিল দুপুরে রান্না বান্না। যেহেতু সাফি অসুস্থ তাই বেশি কিছু রান্নার দিকে যায় না, শর্টকাটভাবে যেগুলো রান্না করা যায় তা দিয়েই আসলে ভাত খাই। তো আমি কিন্তু লাস্টে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, ভাজা জিরার গুঁড়ো। আর রান্না করতে করতে কিন্তু আমি চুলা পরিষ্কার করে ফেলেছি। তো চুলা টুলা পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে এখন সাফির জন্য ভাত নিয়েছি, শুধুমাত্র ডাল দিয়ে, যেহেতু ওর মুখে ঘা তাই ও কোনোভাবে কোনো তরকারি খেতে চাচ্ছে না। তো অল্প কিছু ভাত ডাল দিয়ে মাখিয়ে ওকে ভাত খেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি দুপুরবেলা ভাত খেয়ে নিচ্ছি। আর তেলাপিয়া মাছটা কিন্তু অনেক বেশি মজা ছিল আজকে। তো সন্ধ্যাবেলা সাফি যেহেতু অসুস্থ তাই ও তো ওরকমভাবে কোনো কিছু খেতে পারছে না, তাই ওর জন্য আপেল আর খেজুর সিদ্ধ করছি আপেল পিউরি করার জন্য। আর অন্যদিকে একটা ডিম হালকা সিদ্ধ করেছি, ডিমটা আগে খাইয়ে নিব, তারপরে আপেলটা আপেল পিউরিটা খাইয়ে দিব। এটাই হলো ওর সন্ধ্যার আজকে নাস্তা। আর অন্যদিকে কিন্তু মা চাল ভিজে মানে লবণ দিয়ে ই করে রেখেছে, মাখিয়ে রেখেছে, এগুলো ভাজবে, কারণ চাল ভাজা দিয়ে কিন্তু আমাদের পাশে চা তারপরে খালি খেতে রসুন দিয়ে অনেক বেশি সবাই পছন্দ করে, বিশেষ করে সাফি তো চাল ভাজা অনেক পছন্দ করে। কোনো কিছু না খেলেও দেখা যায় যে চাল ভাজা চিবিয়ে চিবিয়ে খায়। এই তো আমার আপেল কিন্তু সামান্য পরিমাণ পানি রেখে আপেল আর খেজুরটা আমি এখন নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর একটা খাবার। অনেক বাচ্চারা দেখা যায় আপেল খেতে চায় না খালি, আবার খেজুর তো খেতেই চায় না, তাই আপেল আর খেজুরের এই পিউরিটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর একটা নাস্তা। তো সাফিকে কিন্তু নাস্তা খাইয়ে দিয়েছি। আর এখন আমরা সন্ধ্যা নাস্তা খাবো কলা আর কেক। আজকে ভাবলাম একটা করে কলা দিলে দেখা যায় যে অল্প খেয়ে সবাই ফেলে রাখে, তাই ভাবলাম অর্ধেক করে দিই। যার দুইটা খেতে ইচ্ছা করবে সে দুইটা খাবে, যার একটা খেতে ইচ্ছা করবে সে একটা খাবে। তো কলা কেক খাওয়ার পরে কিন্তু আজকে আমি আদা চা খাচ্ছি। তো আদা চা খাওয়ার পরে দেখতেছি যে আব্বা ইলিশ মাছ নিয়ে এসেছে, তার মধ্যে অনেকগুলো ইলিশ মাছের পেটি আর ফুলকা দিয়ে দিয়েছে, এক্সট্রাভাবে আরও বেশি করে দিয়ে দিয়েছে। তো এগুলো এখন আমি কিন্তু লবণ মরিচ হলুদের গুঁড়ো দিয়ে ঝাল ঝাল করে কড়া করে ভেজে নিব। আর এগুলো কিন্তু আমার কাছে গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো ইলিশ মাছের পেটি দিয়ে কিন্তু সবসময় দেখা যায় যে অনেক বেশি তেল দিলেও ইলিশ মাছের পেটি দেওয়ার সাথে সাথেই পানি ছেড়ে দেয়। তো এই পানিটা শুকানোর পরে একেবারে ভাজা ভাজা করে তারপরে ইলিশ মাছের পেটিগুলো ভাজতে হয়, তাহলে অনেক বেশি মজা হয়। তোমার ফুলকা ভাজা শেষ আর ইলিশ মাছের পেটিও এখন ভাজা শেষ। সব কিছু এখন প্লেটে উঠিয়ে নিয়ে রাতের খাবার রেডি করব। আজ তবে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ব্লগে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।